মানিকগঞ্জে জুলহাসের বিমান দেখতে ইউএস বাংলার পাইলট চলে এসেছে হেলিকপ্টার নিয়ে। কি ভাগ্য জুলহাসের, আজকে জুলহাসের ভাগ্য খুলে যাবে দর্শক। জুলহাসকে নতুন করে লেখাপড়া শিখিয়ে তারা জুলহাসকে পাইলট বানাবেন, যা এরই মধ্যে ঘোষণা দিয়েছেন ইউএস বাংলার এই পাইলট। দর্শক, সম্পূর্ণ ভিডিওটুকু দেখুন আর শেয়ার করুন।
জুলহাস আপাতত ছোট ছোট ফ্লাইট করুক, কিন্তু ওকে ওকে এখন টেকনিক্যাল জ্ঞান দরকার, ওর টেকনিক্যাল জ্ঞান দরকার। তা না হলে এইসব এয়ারক্রাফট কিন্তু ডেঞ্জারাস। ও যদি উইন্ড না বুঝে, ভালো মতো ওয়েট এন্ড ব্যালেন্স না বুঝে, তাহলে কিন্তু এয়ারক্রাফটটা একটা মারাত্মক পরিণতি ডেকে আনতে পারে। সুতরাং ওর আবিষ্কারটা হলো আমি চাই যেন সিস্টেমেটিক ওয়েতে আগাইতে পারে সুন্দরভাবে, যাতে ওকে ওকে ও এইচএসসি পাস না, তোমার কি এসএসসি সায়েন্সে ফিজিক্স ম্যাথমেটিক্স আছে? আচ্ছা, ও যেহেতু সায়েন্সে ফিজিক্স ম্যাথমেটিক্স আছে, পাইলট হওয়ার জন্য দুইটা লাইসেন্স, একটা হলো প্রাইভেট পাইলট লাইসেন্স, একটা হলো কমার্শিয়াল পাইলট লাইসেন্স। আর আমরা যারা আমরা হলো A T P L airline transport pilot licence, তিন ধরনের ক্যাটাগরি। ওর যখন এসএসসি আছে, সায়েন্স আছে, ওকে যে কোনো ফ্লাইং ক্লাবে নিয়ে ভর্তি করা দেওয়া হতে পারে আপাতত একেবারে। হ্যাঁ, ওকে ফ্লাইং ক্লাবে ভর্তি করা দিল, ও ফ্লাইং কমপ্লিট করলো চল্লিশ ঘন্টা আর নয়টা সাবজেক্ট পাস করলে প্রাইভেট পাইলট লাইসেন্স হয়ে গেল। যদি সে প্রাইভেট পাইলট লাইসেন্স হয়ে গেল, তার কোনো চিন্তা নাই, সে বিশ্ব সমাজে জ্ঞান পেল। তো স্যার এসএসসি তে আবার যদি সে আস্তে আস্তে এইচএসসি পাস করে, তাহলে কমার্শিয়াল পাইলট লাইসেন্স হতে পারবে। ওকে অভিনন্দন জানানোর জন্য, এয়ারক্রাফট কিন্তু আবিষ্কার হয়েছে একশো বিশ বছর আগে, এয়ারক্রাফট আবিষ্কার হয়েছে একশো বিশ বছর আগে, কিন্তু ও যে কাজটা করলো, মানে নিজের মেধা দিয়া এই শিক্ষাতে ওই কাজটা যে করলো, এবং এই কাজটাকে আমরা ওরে আরো হেল্প করিয়া আর্থিক বা বুয়েট বা যারা আছে এরোস্পেস ইউনিভার্সিটি, এরা সবাই আইসা যদি এটাকে ভালোভাবে করা যায়, প্রথমে দুই সিট, তারপর তিন সিট, তারপর চার সিট, তারপর এটা সার্টিফিকেশন দরকার আছে। একটা প্লেনের কিন্তু অনেকগুলো ইনস্ট্রুমেন্ট থাকে, একটা ইনস্ট্রুমেন্ট অল্টিটিউড শো করবে, একটা ইনস্ট্রুমেন্টে গতি শো করবে, একটা ইঞ্জিনের ইলেভেটার ইঞ্জিনের প্যারামিটার শো, সবগুলো কিন্তু একটা পার্ট বাই পার্ট ওকে জানতে হবে। ও জানলে তোমার তো এইসব ইনস্ট্রুমেন্ট আপাতত নাই কিছু না, আচ্ছা ও পরে বলবে না যে আবার কি, তো এই সবটাই কিন্তু জানতে হবে, জানতে জানতে তারপরে ও এক্সচেঞ্জে আসবে। এটার জন্য অনেক বড় প্রজেক্ট দরকার, অনেক বড় হ্যাঙ্গার দরকার, তারপরে অ্যালুমিনিয়াম শিট দিতে হবে, তারপর ওকে জানতে হবে কোনটা এলিভেটার, কোনটা এলরন, তারপরে কোনটা রাডার, তারপরে এই সমস্ত কিছু জানতে হবে, তারপরে ব্যালেন্স করতে হবে। ও একটা কাজ যেটা ভালো করছে সেটা হচ্ছে যে ব্যালেন্সিং। অনেকে প্লেন যখন বানায় ও তো সামনে বসে, ধরো হ্যাঁ, অনেকে প্লেন বানায়, যদি যেমন ধরে এটা একটা প্লেন, প্লেনে যদি ওর সামনে বসা আছে, ইঞ্জিনটা পিছনে, কোনো কারণে যদি ওর ওয়েট বেশি হয় ইঞ্জিনের থেকে, তো টেক অফ করার পরে এরকম ইয়ে পড়ে যাবে, ক্রাশ করবে। আবার যদি কোনো কারণে ওর থেকে ইঞ্জিনটা বেশি ওয়েট হয়, তো টেক অফ করার পর ইঞ্জিন ক্রাশ করে যাবে। সুতরাং এই যে ও ব্যালেন্সিংটা করছে কইরা সর্বোচ্চ কত মিনিট চালাইছে? পঞ্চাশ ফিট আর চার কিলোমিটার, পঞ্চাশ সেকেন্ড বা এক মিনিট। আচ্ছা, তাহলে ও বাস বের করে এই যে জিনিসটা ওকে, তুমি তো স্পিডটা তো আন্দাজ করতে পারো না, মিটার আছে কোনো? স্পিড আছে ষাট মিটার, আর অল্টিটিউড বোঝা যায়? আচ্ছা, অল্টিটিউড বোঝা যায় না। তার মানে এই সব জিনিস নিয়ে মানে এই এটা করা হোক, আমি চাচ্ছি যে হোক, এটা জিনিসটা শুরু হোক।
আমি একজন মানিকগঞ্জ শিবালয় ষাটগড় গ্রামের একজন ছেলে। আমার বাবার নাম মোহাম্মদ জলিল মোল্লা। তো আপনারা সবাই আমাকে চিনেন, বিশেষ করে এই মিডিয়ার মাধ্যমে আমাকে চিনেন। তো সবাই আমাকে যে সাপোর্ট করেছেন সেটা অব্যাহত রাখেন, কেউ বিশৃঙ্খলা করবেন না। আর আমাদের মাঝে আজকে আসছেন অনেকেই আসছেন, তো তাদের কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন, এটাই আমার কামনা।
তুমি বলো, তুমি শুরু করলা কবে থেকে, একটু ব্রিফ করে দাও, মিডিয়া তো জানে জানে না, তুমি কবে থেকে শুরু করলা আর কবে?
এটা জানি কে আসলো তার ওনার প্রতি কৃতজ্ঞতা জানাইবে নাকি এটা বলেন।
না না, ওই যে একবারে কিভাবে তৈরি করছেন কত থেকে এইটা বলেন।
আচ্ছা, ও বলছি না, ও ওর তৈরিটা শেষ করুক নাকি?
এ ভাই, কিভাবে তৈরি করছেন আর কিভাবে টাকা পাইছেন আপনি সেটা একবার প্রথম থেকে বলেন। রিটন
হ্যাঁ হ্যাঁ।
রিটন একবারে প্রথম থেকে।
আচ্ছা, সবাই অপেক্ষা করেন, আমার সফলতার গল্প আমি অল্পতে বলে দিচ্ছি। তো আজ থেকে চার বছর আগে আমি শখের বসে রিমোট কন্ট্রোল প্লেনের কাজ শুরু করি। তো তখন আমি এটা শখের বসেই করেছিলাম। আর রিমোট কন্ট্রোল প্লেন একটা দুইটা করে বানাতে বানাতে আমি অনেকগুলো বানিয়েছিলাম, তো সেগুলো অনেক ভালোভাবেই ফ্লাই করতো। তো তখন থেকে আমার মনে হতো যে আসলে আমার মনে হয় এই বিমানের প্রতি এক্সপিরিয়েন্সটা আমার ভালোই হবে আমি যদি এটা নিয়ে গবেষণা করি। তো তখন আমার মনে চাই যে আমি একটা আলট্রালাইট তৈরি করি যেটা দিয়ে আমি উঠতে পারবো। তো সেখান থেকে আজ থেকে দুই বছর আগে আমি এই বিমানটা বানানোর কাজ শুরু করি। গত এক বছরে একটা বানিয়েছিলাম, সেটা পারফেক্ট না হওয়ার কারণে সেটা আমি বাদ দিয়ে দিই। তারপর লাস্ট এক বছরে আমি এই বিমানটা তৈরি করি এবং এটাতে অনেক পরিশ্রম, অনেক মেহনত এবং অনেক ক্যালকুলেশন করতে হয়েছে। অবশেষে আল্লাহর রহমতে এটির ওয়েট ব্যালেন্স এবং সবকিছু সঠিকভাবে হওয়ার কারণে এটাকে আমি টেক আপ করতে পেরেছি।